আসসালামু আলাইকুম গাইস, মাছ তো আমরা সবাই খাই, কিন্তু মাছ আর কয়জনে বা মারি, তাই চিন্তা ভাবনা করলাম যে মাছ আমরা মারি বা না মারি সবাইকে দেখার একটু সুযোগ তো করে দিই আমার দর্শকদের জন্য।
আরে ওই বছরই পানি ছিচি দে। এই এই
তো গাইস, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তাহলে যাই হোক, আমরা সবাই দেখি এবার।
বানি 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 বানি
বুড়ি ভাগ করো এটা।
বাদুর দেখিলাম আমরা। ওই হই সিঁড়ি করে যাচ্ছে রে।
হুম, ছিঁড়ে বিড়ে যাতেছে।
জি জি
এটা কি হতো?
দুসাটি কানে কি দুটোই
ও বুড়ি, এনতে সরো এবার, ওদিক সরে যাও।
খেয়ে কেন
এইখানে কি আর, এইখানে গালে ডিম নাই।
এখানে তো এখানে তো।